ফ্রায়েড রাইস, চিলি চিকেন থেকে চিকেন বিরিয়ানি, পোলাও, পনির থেকে দই বড়া, ইডলি, খিচুড়ি, মটরশুটির কচুরি, এমনকি নানা পদের পিঠেপুলি, পেস্ট্রি। পাশাপাশি গরম গরম ভেজে দেওয়া হচ্ছে চিকেন স্যাটে, ফিসফ্রাই। কি নেই এই খাদ্য মেলায়? আর দাম? জিভে জল আনা এইসব খাদ্য মিলছিল মাত্র ১০ টাকা থেকে ৩০ টাকার মধ্যে। ভাবছেন ভুল বকছি? আরে না না, এটাই বাস্তব। মঙ্গলবার এমনই এক অভিনব খাদ্যমেলার আয়োজন হয়েছিল বনগাঁ উচ্চ বিদ্যালয়ে। পড়াশোনার পাশাপাশি স্কুলে ছাত্রদের উৎসাহিত করতে এই বছরই প্রথম খাদ্যমেলার আয়োজন করেছিল স্কুল কর্তৃপক্ষ। সেখানে ছাত্ররা অভিভাবকদের সহযোগিতায় খাদ্যদ্রব্য বানিয়ে এনে স্কুল গ্রাউন্ডের স্টলে বসে নামমাত্র দামে বিক্রি করবে, এটাই ছিল মূল আয়োজন। কিন্তু সেটা যে প্রথমবারই এমন হিট করবে তা অনেকেই ভাবতে পারেননি। এদিন দুপুর ১২টা নাগাদ স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে নিয়ে ফিতে কেটে এই খাদ্যমেলার উদ্বোধন করেন স্কুলের প্রধান শিক্ষক কুণাল দে। আর তারপরেই শুরু হয় খাদ্যদ্রব্য বিক্রির কাজ। এক ঘন্টা কাটতে না কাটতেই অধিকাংশ স্টলের খাদ্যই শেষ হয়ে যায়। ফলে একটু পরের দিকে অনুষ্ঠানে আসা, এমনকি অনুষ্ঠানে উপস্থিত থাকা অনেকেই শেষ পর্যন্ত অনেক আইটেমই চোখে দেখার সুযোগ পাননি, এমনকি চেখে দেখারও সুযোগ পাননি। এমন অভূতপূর্ব সাড়া পেয়ে আপ্লুত খাদ্যমেলায় অংশ নেওয়া ছাত্র এমনকি অভিভাবকেরাও।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anuttama health care and Ortho Hub private limited.
আমাদের স্কুলে প্রথমবার খাদ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে, আমাদের খুবই ভালো লাগছে। আমাদের স্কুলের বাইরে অনেক অনেক স্কুলের ছাত্রছাত্রীরা এসে খাবার খাচ্ছে, আর তারা আমাদের খাবারের প্রশংসা করছে। এটা হচ্ছে আমাদের মানে কষ্টের ফল। আমাদের খুবই ভালো লাগছে। আমরা চাই প্রতি বছর যেন এরকম করে প্রতি বছর খাদ্য মেলা অনুষ্ঠিত হোক।
একটা বয়েজ স্কুল, সেখানেও খাদ্য মেলার একটা এরকম একটা অনুষ্ঠান এখানে হচ্ছে এবং সেটা এত সাকসেসফুলি হচ্ছে যে, আর বাচ্চাদের উৎসাহ এবং খাদ্যের ভ্যারাইটি, এটা আমাদের সব থেকে বেশি মন কেড়েছে যে প্রত্যেকটা বাচ্চা আলাদা আলাদা খাবার।
খাদ্য মেলায় মোট ৪৬টি টেবিল বসানো হয়েছিল, যেখানে ৬০টিরও বেশি আইটেম ছিল। আর তাতে অংশ নিয়েছিল স্কুলের বিভিন্ন ক্লাসের শতাধিক ছাত্র। স্কুলের বার্ষিক অনুষ্ঠানে খাদ্যমেলা এবছরই নতুন সংযোজন। আর প্রথমবারই এমন সারা মেলায় খুশি স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
বনগ্রাম উচ্চ বিদ্যালয়ে যে বার্ষিক উৎসব হয়, গতকাল শুরু হয়েছে, আজকে তার দ্বিতীয় দিন। এবার আমাদের নতুন সংযোজন খাদ্য মেলা। আমাদের যে নতুন বিষয় নিউট্রিশন মাত্র গত বছর শুরু হয়েছে, তারই পাঠ্যক্রমের অংশ আমাদের মিল মেকিং। আমরা ছাত্রদের মধ্যে এটা ছড়িয়ে দিয়েছি এবং ব্যাপক উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন, মানে প্রচুর সারা, 60টা বেশি স্টল হয়েছে, 100 বেশি ছাত্র অংশগ্রহণ করেছে, মানে এক একদম অভিনব ব্যাপার ঘটেছে।
স্কুলের পাঠ্যক্রমের অংশ হিসাবে এখন থেকে প্রতি বছর এমন খাদ্যমেলার আয়োজন করা হবে বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anuttama health care and ortho hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।